25 লাখ মেট্রিক টনের মতো। এই সময়ের মধ্যে সরকারের দূরদর্শী চিন্তা চেতনার ফলে এটা দ্বিগুণের উন্নীত হয়েছে। সম্মানিত উপস্থিতি, মেঘনা এবং তেঁতুলিয়া পরিবেষ্টিত মৎস্য সম্পদ দিয়ে বাংলাদেশের ইলিশের গর্ব, বাংলাদেশের ইলিশের পরিচিতি। শুধু ইলিশ নয়, এছাড়া সামুদ্রিক মৎস্য আহরণেও আমাদের এই ভোলা জেলা কোনো অংশে পিছিয়ে নেই। প্রায় 5000 দিঘি রয়েছে, যেখানে আপনার আধা নিবিড় থেকে নিবিড় পদ্ধতির মাছ চাষের একটা সমূল সম্ভাবনা রয়েছে। দেশের অর্থনীতি সচ্ছল রাখার ক্ষেত্রে বদ্ধপরিকর, আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। ফিশারিজ প্রজেক্ট ইলিশ সম্পদ প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের বিকল্প জাটকার একটা বন্ধ মৌসুম, এখানে মা ইলিশের বন্ধ মৌসুম আছে 22 দিনের, এখানে মতো খাদ্যশস্য আমরা বিতরণ করেছি এই মৎস্যজীবীদের মাঝে। একটা device, automatic identify device, AIS সংযুক্তকরণের কাজ চলমান রয়েছে। এবং তাছাড়া এই প্রকল্পের সহযোগী সংস্থা এসডিএফ এর মাধ্যমে ভোলা জেলায় প্রায় 70টি মৎস্য, বিশেষ করে যখন বন্ধ মৌসুম থাকে তখন অবৈধ পন্থায় মৎস্য আহরণ করা, অবৈধ জাল দিয়ে মৎস্য আহরণ করা, এখানে পাঙ্গাসের চাই দিয়ে মনপুরা, তজুমদ্দিন কিংবা চরফ্যাশনের সংলগ্ন মেঘনা নদীতে যথেষ্ট পরিমাণ পাঙ্গাসের পোনা নিধন করা হয়।